দাঁড়াই আছি আজকে ঠিক বসুন্ধরা শপিং মলের সামনে। এই ফার্মগেট মোড় আর বসুন্ধরা শপিং মল, আর একটা জায়গা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এরিয়া। এই দুই জায়গাটাতে গেলে আমি মনে হয় কি জানেন, যে এক খণ্ড কলকাতায় আসছি, মনে হয় যেন আমি ভারতে আসছি বা কলকাতার কোনো একটা প্রদেশে আসছি বা প্রদেশের একটা অংশ বিশেষ আমার কাছে মনে হয়, ফিল হয়। এই কারণে ফিল হয়, আমি দেখি যে কিছু কিছু মেয়েরা আছে, কিছু কিছু যারা মানে ওড়না ছাড়া চলতেছে বিন্দাস, কোনো ওড়না নাই, শরীরে কোনো ওড়না থাকে না। আবার অনেকরে দেখি যে ওড়না পরে এই যে এই জায়গাটা পেঁচাইয়া, মানে যেটা ডাহার কথা হেঁটে ডাহায় না, ডাহে হলো গলা। তো এই জায়গাটা, এই বসুন্ধরা শপিং মল আর ফার্মগেট এরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এরিয়া, এই তিনটা জায়গায় গেলে আমার কাছে মনে হয় যে আমি ভারতের কোন একটা বাংলা প্রদেশ, অর্থাৎ কলকাতা, আমি পশ্চিম বাংলা যেটাকে বলা হয়, মমতা ব্যানার্জির এলাকা, সেই জায়গাটাই আমার কাছে মনে হয়। কেননা মানে এটা যে একটা ইসলামী কান্ট্রি, একটা ইসলামী দেশ বা একটা সভ্য দেশ, একটা সভ্য জাতি হইতে পারে, এটা এই সমস্ত জায়গায় আসলে কোনোভাবেই মনে হয় না। আমার সাথে এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, সে বিন্দাস একজন ভদ্রলোক, সবসময় সে ভদ্রতার সাথে চলাফেরা করার চেষ্টা করে। এই মাত্র তিনি এই বসুন্ধরা শপিং মল থেকে তিনি আমাকে বলতেছেন যে ভাই, আমাকে আর এই জায়গাটা রাইখেন না, আমাকে দ্রুতভাবে এখান থেকে নিয়ে চলেন, কারণ আমার সমস্যা হইতেছে। আসলে কি, ভান্ডে যদি মধু থাকে তাহলে ভ্রমরের তো ঘেরান, এটা মধুর ঘ্রাণে ভ্রমর তো অবশ্যই ছুটবে, ঠিক আছে? সুতরাং একটা নারী, তাকে তো সর্বোচ্চ একটা মর্যাদাই দিয়ে রাখছে আমাদের ধর্ম। আর দেশ হিসেবে আসলে আমরা বাংলাদেশে বসবাস করি, সেখানে কালচার, সেখানে পোশাক পরিধান সম্পর্কে কিন্তু আমাদের সচেতন থাকা দরকার। তা আপনি এমন পোশাকই পরেন যেমন অসংখ্য যুবকের, এমন অসংখ্য ইয়াং জেনারেশনের সমস্যার সৃষ্টি হয়ে যায়, তাদের মধ্যে সমস্যা হয়ে যায়। হ্যাঁ, এখন কথা আছে কি, অনেকে প্রশ্ন করবে যে যুক্তরাষ্ট্রে তো সমস্যা হয় না, কলকাতায় তো সমস্যা হয় না। আরে ভাই, যুক্তরাষ্ট্র কলকাতা তো ওই জিনিস ফ্রি, রাস্তাঘাটে যেখানে বিলাই কুত্তার মতন যেখানে যা সেইখানে ফ্রি। তো সুতরাং ওইখানে এই ধরনের বিষয় নিয়ে সমস্যা হবে না তো। ওদের শরীরের ভিতরে তো ওই উত্তেজনাই নাই, ওরা তো পেঁয়াজ খায় না, এটা বুঝতে হবে। তাই কিন্তু এটা তো আমার বাংলাদেশ, এখানে তো ওই জিনিস এখন পর্যন্ত ফ্রি হয় নাই। আপনারা যে কালচারটা চাইতেছেন সেই জিনিসটা ফ্রি হয় নাই। সুতরাং আপনার জিনিস একটা কথাই মনে রাখবেন, যে খাবার যত সুন্দরভাবে ঢাইকে রাখবেন সেই খাবার তত বেশি সুন্দর থাকে। খাবার যখন বাইর করে ফেলাবেন, খাবার যখন বাইরে রাখবেন সেখানে মশা পড়ে, মাছি পড়ে, তেলাপোকায় খায়, এবার বিভিন্ন পোষা পাখিতে খায়, বিভিন্ন আজাইরে প্রাণীতে খায়, তখন ওই খাবারের কিন্তু সেই দামটা থাকে না। আরে ভাই, মিষ্টি যদি ভালো বাইরে রেখেই যদি ভালো সেল হইতো, যা মানুষজন যদি ভালো বলতো, তাহলে দোকানদার এই কাঁচের গ্লাসের মধ্যে আটকেই রাখতো না, মাছির ভয় ভীতির জন্য কাঁচের গ্লাসের মধ্যে ঢুকে রাখতো না, বাইরে রাখতো। সুতরাং আপনারা একটা নারী মানুষ, আপনার পয়সা আপনার ভিতরে যে কে সৌন্দর্য আছে, একটা নারী তাকে তো একটা বিশেষভাবে তৈরি করা হয়েছে, একটা পুরুষের মতো না, অঙ্গ প্রত্যঙ্গ এবং মানে যা আছে আর কি, একটা নারী যেভাবে হয়। আপনার জিনিসগুলো মহামূল্যবান জিনিসগুলো আপনার ঢাইকে রাখাই উচিত। আপনার ওড়না কেন পরে মানুষ? ওড়না পরে বুক ঢাকার জন্য, কিন্তু এখন দেখি ওড়না কেন পরে? ওড়নাটাই কি গলা ঢাকার জন্য, যা ঢাকার জন্য ওড়না পরা দরকার সেটা ঢাকে না। আর কতগুলা দেখি ওড়না ছাড়া আটে। এখন হলো কথা হলো, কেউ যদি পোশাক নিয়ে কথা বলতে যাই, আপনি যদি উদলে খুললে ডাকতেছেন, অর্ধ ল্যাংটা ওই উলঙ্গ হয়ে আপনি হাঁটতেছেন, এই বিষয়ে যখন বলতে যাবো তখনই আমার পোশাক নিয়ে কথা বলছে কেন, আমার পোশাক নিয়ে এই কথা কেন, আমার পোশাক নিয়ে এই কথা কেন, নানান ধরনের কথা রে ভাই। তোমাকে জন্যই আস্তে আস্তে সমাজটা অনেক দূরে চলে যাইতেছে, অনেক জঘন্য জায়গায় চলে যাইতেছে। তোমাকে ঘরের ফোলা পানি যা হওয়ার ওইগুলোই হয়। তো বন্ধুরা, আমি আর এই যে ছোট্ট একটা কলকাতার জায়গা থেকে আমি এখান থেকে বিদায় নিতেছি। এই বসুন্ধরা যেটা অন্যতম একটা কলকাতা। ভালো থাকুক এই সমস্ত ইয়াং পোলাপান, দেখেন কত সুন্দর ইনোসেন্ট একটা ছেলে, তারও এখন সমস্যা হয়ে যাইতেছে, সে সমস্যা হয়ে ঠেলায় এখন সেই এলাকা থেকে চলে যাইতেছে। অর্থাৎ বুঝেননি তো কি সমস্যা হয়ে যাইতেছে, বিয়ে শাদী করেন নাই।